শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
মুফাসসির সাহেব, তারাবি যে বিশ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে বিশ রাকাত সালাত, তারাবি তারাবি যে বিশ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ।
তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস।
পড়বেন আট তিনে এগারো রাকাত অথবা দশ আর একে এগারো রাকাত, এতটুকুই সালাত পড়বেন, এর বেশি পড়বেন না। বিশ রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, এই কথাটা মিথ্যা। একটা হাদিস আসছে, এই হাদিসটা জয়ীফ, এটা হাদিসের আমল করা যাবে না। কথা বোঝা গেছে? রাসূলের যুগ নিয়ে কোন চিন্তা নাই, উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া করা শুরু করেছে। এদের কাছে নবী হলো কে? উমর।
আমাদের আহলে সুন্নাহ কি বলি, আট টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর দুই রাকাত দুই রাকাত যা ইচ্ছা পড়েন না। আমরা বলি আপনি এক হাজার রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ, সালাতুল লাইল মাসনা মাসনা। কিন্তু কেউ যদি বলে বিশ রাকাতই সুন্নাতে মুআক্কাদা, বিশ রাকাতের কমে যদি কেউ আঠারো রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদাত। কেন? উম্মতের কেউ বলেনি বিশ রাকাতই সুন্নাত, কেউ আঠারো বলে তারাবি আদায় হবে না, এই কথাটাই আমরা বিরোধিতা করি।
আহলে হাদিসের যত শায়েখ আছে এগারো রাকাত তারাবির যে সাবেত করে একমাত্র এই হাদিস দিয়ে। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারনা মালিক আন সাঈদ ইবনে আবি সাঈদ আল মাকবরি আন আবি সালমাতা ইবনে আব্দুর রহমান আন্নাহু আখবারাহু আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুনিয়ার থেকে রাসূল চলে যাওয়ার পরে আয়েশাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমজানা, আল্লাহ রসুলের রমজানের মধ্যে নামাজের কোয়ালিটি কেমন ছিল, নামাজের কোয়ালিটি কেমন ছিল? ক্বালাত, আয়েশা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমজান, আল্লাহ রাসূল রমজানের মধ্যে বেশি করতেন না, ওলা ফি গায়রিহি, এবং রমজানের বাহিরেও বেশি করতেন না, আলা ইহিদা আশার রাকাতান, এগারো রাকাতের বেশি। এখানে কি বলছেন? আল্লাহ রসুল রমজানের মধ্যে, ফি রমজানা, রমজানের মধ্যে, ওলা ফি গায়রিহি, রমজান বাদ দিয়ে বাকি এগারো মাসও বেশি করতেন না, আলা ইহিদা আশার রাকাতান, এগারো রাকাতের বেশি। এটা যদি আপনি তারাবির হাদিস মনে করেন, তাহলে কি রমজানের বাহিরে এগারো মাস কি কেউ তারাবি পড়ে? আপনারা পড়েন? তারাবি শুধু রমজানের জন্য নাকি রমজানের বাহিরে বাকি এগারো মাসের জন্য? আপনি রমজানের কথা বলেন নাই, বরং রমজানের বাহিরে এগারো মাসের কথা বলছেন। বারো মাসই তাহাজ্জুদ পড়া হয়, তারাবি পড়া হয় না। অতএব এই হাদিস তাহাজ্জুদের। আপনি যদি তারাবি সাবেত করেন তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে বাকি এগারো মাসও মানুষ তারাবি পড়ে।
তাহলে নবীজির সুন্নতে পায়া গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে। কয়দিন? কয়দিন? কয় না আমরা পড়ি কয়দিন? পুরা রমজান বলেন। বলেন যারা বিশের কম পড়ে তারাও কি দুই তিন দিন পড়ে না পুরা মাস? তাহলে পুরা মাস পড়ার ক্ষেত্রে বিশওয়ালারাও ওমর ফারুকের সুন্নত মানে, বিশের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত মানে। কি ঠিক আছে তো? কারণ বিশের কম যদি জামাতে পড়ে পুরা মাস, এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। তারাবি যদি জামাতে পুরা মাস পড়েন আপনি, এটা নিঃসন্দেহে ওমর ফারুকের সুন্নত। আন্নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ। মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত সালাত জামাতের সাথে আদায় করতেন। কয় রাকাত? বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির। কত হয়?
বিশ রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না। এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত বিশ রাকাত এবং আট রাকাত উভয়টাকে সুন্নাহ বলেছেন।
আমি আপনাদের জিজ্ঞাসা করি একটু সময়ের জন্য, যদি এই জয়ীফ শব্দটাকে আমি আবিধানিক অর্থেই মেনে নেই যে রাসূল যে তারাবির নামাজ বিশ রাকাত পড়ছেন, হাদিসটা জয়ীফ দুর্বল, কাজেই এটা আমি মানি না। যারা বলে দুর্বল হাদিস মানি না, এরা জিজ্ঞাসা করি, তোমার বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, বাপ মানবা কিনা আগে কও।
আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাকাতের সালাতুত তারাবি হয়, আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করুন। অসুস্থতাজনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার, তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি। যেহেতু এটা ইবাদতের মাস, যত বেশি ইবাদত করা যায় ততই এটা কল্যাণকর। তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত। রমাদান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাতকে আট রাকাত না বিশ রাকাত নাকি বারো রাকাত। সো তারাবির সালাত ধীরস্থির ভাবে আদায় করুন, রাকাত বিতর্ক এড়িয়ে চলুন।
তারাবি আট পড়লে বেশি হয় না বিশ পড়লে বেশি হয়?
তারাবি বিশের মধ্যে রুকু বেশি না আটের মধ্যে রুকু বেশি? বিশের মধ্যে সেজদা বেশি না আটের মধ্যে বেশি সেজদা? এখন আল্লাহ পাক রুকু বেশি চায় না কম চায়? শয়তান কম চায় না বেশি চায়? এখন যারা আট রাকাতের পক্ষে তারা কার পক্ষে? আমি কইছি কি, আমি আমরা কইয়া ফেলাইছি, ঘটনা কি দেখছেন অবস্থা? মাসালা পরে আট না বিশ মাসালা পরে, কিন্তু বিশের মধ্যে সেজদা বেশি, আটের মধ্যে সেজদা, আর শয়তান সেজদা কম চায় না বেশি চায়?